নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে বেশ ভালো আছি। আজকে কিন্তু একটা সুন্দর দিন, আজ কিন্তু মাঘী পূর্ণিমা। অনেকেই বাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো করে থাকে। আমিও কিন্তু আজকে আমার শ্বশুরবাড়িতে প্রথম মাঘী পূর্ণিমার এই পুজো করছি। এখন আমার বেশ ব্যস্ততাই কাটছে, কারণ এখন শোয়ের টাইম চলছে। তো গতকাল রাতে আমি বাড়ি এসেছি, মানে রাতে নয়, আমি আজকে সকালেই বাড়ি এসেছি, মানে 7:45টার সময় আমি বাড়ি ঢুকেছি। রাস্তায় এত কুয়াশা ছিল যে বাড়ি ঢুকতে প্রায় সকাল হয়ে গেছে। তো সকালবেলায় 7:45টায় বাড়ি ঢুকে একটু ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে নিয়ে উঠেই স্নান করে আমি কিন্তু মামকে বলে রেখেছিলাম আজ কিন্তু আমরা মাঘী পূর্ণিমার পুজো করব বাড়িতে। তো যেমন কথা তেমন সকালবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেছি, স্নান টান সেরে মামকে বললাম শাড়িটা পরিয়ে দিতে। এই সুন্দর শাড়িটা আমাকে গিফট করেছে বিথিকা। তো শাড়িটা পরে মাম আমাকে পরিয়ে দেওয়ার পর সাজিয়ে গুছিয়ে নিয়ে আমরা কিন্তু চলে গেছিলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে যাওয়ার আগে একটু সুন্দর করে সেজে গুজে গেলে মনটাও ভালো থাকে আর নিজেরও বেশ ভালো লাগে। তো আজকে কিন্তু আমি আর মাম দুজন মিলে এই পুজোর গোছানোটা গুছিয়েছি। যদিও তেমন কিছু না, কিন্তু দুজন মিলে পুজোর কাজ করতে আরও তাড়াতাড়ি হয়ে যায় আর বেশ ভালোও লাগে। প্রথমে সব ঠাকুরকে স্নান করিয়ে চন্দন পরিয়ে সিঁদুর পরিয়ে দিলাম। আর এবারে লক্ষ্মীনারায়ণকে স্নান করাবো। আমাদের যেহেতু পিতলের লক্ষ্মীনারায়ণ, তাই আমি বস্ত্র পরিবর্তন করে স্নান করিয়ে আবার আমি বস্ত্র পরিয়ে দেবো। আর মাম্মাম ততক্ষণে নিচে রান্না বান্না সেরে উপরে আসবে। আমি মাম্মামকে বললাম তুমি রান্না করে তাড়াতাড়ি উপরে এসো, আমি ততক্ষণে গোছগাছ শুরু করি। তো এখানে আমি লক্ষ্মীনারায়ণকে স্নান করিয়ে দিচ্ছি। তারপর আমি মহাদেবের মাথায়ও জল দিয়ে দিলাম। আর এখানে লক্ষ্মীনারায়ণকে সুন্দর করে মালা পরিয়ে দিচ্ছি। সব মোটামুটি করে রেখেছিলাম, ফল কাটা, মিষ্টি দেওয়া, শুধু আমি সিন্নি ভোগটা মাখতে পারি না। তো মামকে বললাম মাম তুমি ওটা করে দাও। আজ দাদান এসছিলো, মানে আমার দাদু, তো দাদান মিষ্টি নিয়ে এসছিলো, এই চমচম মিষ্টি। আমি চমচম খেতে ভালোবাসি, তাই আমি আগেই ঠাকুরকে দিলাম যাতে ঠাকুরের প্রসাদ হিসাবে আমরাও খেতে পারি।
रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। মা লক্ষ্মী তোষক করে, আমারে ঘরে থাকো আলো করে। আলপনায় কে তোমায় সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। আলপনায় কে তোমায় সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে থাকো আমার ঘরে। শ্রী লক্ষ্মী দেবীর প্রতি বৃহস্পতিবারের ব্রত কথা। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে লয়ে বসে নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা হস্তে নারদ মুনি বল, লক্ষ্মী নারায়ণ নামে কহিল বিস্তর। তোমারও কৃপা দুঃখ কষ্ট দূরে যাবে তোমারও দয়া। শ্রীহরির বাক্য লক্ষ্যে আনন্দিত মনে মতদামে নগর লক্ষবতী ধনেশ্বর রায় অগাধ সজতা কুবেরের পায়। সোনার সংসার তার সোনা হিংসা দে প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষ। এক কন্যা সাত পুত্র রাখে ধনেশ্বর, যথাকালে সসম্মানে গেল লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। লক্ষ্মী ব্রত কথা এত হইল সমাপন, মনের আনন্দ বলে লক্ষ্মী নারায়ণ লক্ষ্মী নারায়ণ লক্ষ্মী নারায়ণ লক্ষ্মী নারায়ণ।
লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ। জয় মা, আগো জয় মা। রাধে রাধে।
এবার সিন্নি প্রসাদটা ঠিকঠাক এসছে বলো।
এই গুড়গুলো গলে গেছে।
আমাদের প্রসাদের প্লেট আছে না, ওই বার করবো না এমনি খাওয়ার প্লেটেই দিয়ে দেবা?
হ্যাঁ, ওইগুলোই বার করবো, খাতে দেবো কেন আজকে?
মামের প্রচন্ড পায়ে ব্যথা, পরপর সরস্বতী পুজোর অনুষ্ঠান গেছে, নিমন্ত্রণ গেছে, বুনুর জন্মদিন, সব কিছু মিলে মামের প্রচন্ড পায়ে ব্যথা, তাও সব উপোস টুপোস করেছি আমরা।
বোনের জন্মদিন গেছে। একটা আঙুল পড়ে গেছে দেখো।
আর আমি চেঞ্জ করে চলে এসেছি, শাড়ি পরে খেতে পারবো না, ওর জন্য আমরা এভাবেই বসে খাচ্ছি এখন। প্রসাদটা খেয়ে নিই, সকাল থেকে উপোস। আজকে তো আমরা ভাত খাবো না, আমরা কি খাবো? আমাদের জন্য স্পেশাল খাবার কিন্তু এটা, তাই তো?
লুচি ভাজা আলু আমাদের স্পেশাল, আমার নতুন হয়।
ইয়েস, আমাদের স্পেশাল আজকে লুচি ভাজা আর আলুর তরকারি। মাম তো আলুর তরকারিটা দারুণ করে, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও আশা করি ভালো হয়েছে, কারণ দাদান রিভিউ দিয়ে দিয়েছে, দাদান খেয়ে যে ভালো হয়েছে।
খেয়ে নেবে।
অসাধারণ লাগে।
ভিতরে চাটুরি
হুম হুম চিংড়িতে খুব ভালো লাগে,
একটু
ভালোই লাগে ম্যাম।
মাসি এসে দিতে দেখি কত বেশি দেয়নি,
কচুরিতে আবার অতিরিক্ত হিং দিলে আমার ভালো লাগে না, গা গোলায়।
অল্প কিছু খায়, সব কিছু অল্প খায়।
এখন তোমাদের দাদা ফুচকা নিয়ে এসছে, সেটাই এখন সবাইকে দিচ্ছি। ভুল করে নিরামিষ ফুচকা আনতে পারি, মানে আনেনি আজকে, ভুল করে পেঁয়াজ দেওয়া নিয়ে এসছে। আজকে আমি আর মাম খাবো না। কি ঝাল। জল দেবো? জল কি দেবো? আমি ফুচকা আলি, আর এই যে আমার খরিদ্দাররা, আমার কাস্টমাররা খাচ্ছে ফুচকা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর অনেকদিন পর যদিও ভিডিও পোস্ট করা হয়েছে, আমি তাড়াতাড়ি ভিডিও পোস্ট করার চেষ্টা করব, যেহেতু শোয়ের টাইম চলছে, ভিডিও করারও টাইম হচ্ছে না। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।